সবাই বলে সংসার করতে এসে রুটি গোল করতে শিখে গেছি। আসলে সত্য কথা যেটা মানুষেই বলে, রুটি গোল করতে শিখে গেছি সংসার করতে এসে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা রুটি কীভাবে বেলে আমার রুটিটা কেমন হয়েছে, ওইভাবে বেলে আমি কি বানাচ্ছি, ডিম পরোটা। এটা কি আসলে ডিম পরোটা হচ্ছে? রুটিটা কীরকম ঠেরা মেরা হয়ে গেছে। সবাই আমার রুটি দেখে হাসবেন, আমার ডিম পরোটা রেসিপি দেখে। আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, সবাই কিন্তু মজাই নেবেন। আমার ডিম পরোটা কিন্তু অলরেডি হয়ে গেছে। একটা ডিম দিয়ে বড় একটা গোলাকার রুটি, গরম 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 গরম, কত মজা হবে তাই না? একটা পুরাই ডিম দিছি একটা রুটিতে, অনেক স্বাদ হবে বড় করে। সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে like, comment, share করে নেবেন। আমার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাইকে আমন্ত্রণ রইল। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।